Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে কিন্তু জানিও। আমরা কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে শনিবারের সকালে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করতে।
বলো বলো, কেমন করে ধংবুড়ো মামাকে টাটা।
তোমরা তো দেখতেই পাচ্ছ মামা আর ভাগনা কিন্তু দুজন দুজনকে একদমই ছাড়তে চাইছে না, গলা জড়িয়ে রয়েছে একদম মামা ভাগনা দুজনে একসাথে। কিন্তু বাড়িতে যেতেই হবে, মেয়েকে মেয়ের জায়গায় ফিরতে হবে আর আমাকে আমার জায়গায় কাজকর্ম শুরু করতে হবে। সেই জন্য সকাল সকাল রেডি হয়ে কিন্তু সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। তো চলো,
টাটা বল সবাইকে, টাটা সবাইকে টাটা। আজকে হচ্ছে কি বার? আজকে শনিবার, 11:30 ট্রেনে যাব, আবার বিকালে বাড়ি চলে আসবো। দাদা এই যে টাটা টাটা দিও।
যখনই পুচু সোনা মনা আসে তখনই কিন্তু ওদের সাথে আসার চেষ্টা করি, কিন্তু আগের বার আসতে পারিনি, মনটা ভীষণ খারাপ লাগছিল, বাড়িতে গিয়ে একদম থাকতে পারছিলাম না। ওই জন্য আজকে কিন্তু সময় নষ্ট না করে কিন্তু দুজনকে নিয়ে কিন্তু চলে এসেছি আমি তালদিতে মনার বাড়িতে। তা দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি, 40 মিনিট মতন সময় লাগে। এই দেখো দিদুনের কোল থেকে কিন্তু একদম নামছে না, কারো কোলে যাচ্ছেই না। বলো তো এই মায়া ছেড়ে আমি কি যেতে পারি বাড়িতে? কি করব বলো, যেতে তো হবেই আমাকে, সংসার তো রয়েছে, ছেলে রয়েছে। তো দেখো পুজোর এসে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর মেয়ের ঘরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তালদি থেকে 5টা সোনারপুর লোকাল ধরে আমি কিন্তু বাঘাযতীনে চলে এসেছি। আর আমার সাথে আসার সময় কিন্তু জামাইও সাথে এসেছিলো, ওর বাঘাযতীনে ক্লাস করানো রয়েছে, ও বাঘাযতীনে নেমে গেছে স্টেশনে। আর দেবনাথবাবু কিন্তু স্টেশনের কাছে গিয়ে আমাকে কিন্তু বাড়িতে নিয়ে এসছে। আমরা বাড়িতে না ঢুকে আমরা কিন্তু গ্যারেজে চলে এসেছি। তোমাদেরকে গ্যারেজটা তো দেখানোই হয়নি, একদম আইব্লক মোড়ে কিন্তু আমাদের এই গ্যারেজটা ভাড়া নেওয়া হয়েছে। আর গাড়ি তো সেই যে গ্যারেজে ঢুকেছে, আমি কিন্তু আর গাড়ি দেখতেও পাইনি। আর দেবনাথবাবু আসেনি, আসবে আসবে করে মনা ছিল, আসা হয়নি। তা আজকে কিন্তু দুজনে চলে এসেছি। আর গাড়ি পরিষ্কার করার জন্য 3খানা মতন টাওয়াল কিনে নিয়ে এসেছে দেবনাথ, তাই জন্য গাড়িটা ভালো করে মুছে পরিষ্কার করলো। কারণ সেদিনকে তো এত বৃষ্টি হয়েছিল, গাড়িটা ভিজেছে। আর গাড়ির চাবি হাতে নিয়ে আমরা দুজনে তো ভীষণ খুশি হয়ে গেছি। আর শনিবার দিনকে বাড়িতে আসার পরে না শরীরটা এত খারাপ ছিল, রবিবার দিন কোনো রকম ব্লগ আমি শ্যুট করতে পারিনি, ভীষণ শরীর খারাপ ছিল। সারাটা দিন রবিবারে শুয়ে বসেই কেটেছে, এত মাথা ঘোরাচ্ছিল মানে কি বলবো, উঠে দাঁড়াতেই পারছিলাম না। দেবনাথবাবু গাড়ি পরিষ্কার করবে আর গাড়ির ভেতরে গিয়ে বসবে না তা তো কখনো হতেই পারে না, একদম স্টিয়ারিং ধরে কিন্তু বসে পড়েছে। তা আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।